এই দামে বাচ্চা সহকারে কবুতর কেউ দিবে না। আজকে একদম পানির দামে লাল গলা খাকি দুইটা বাচ্চা সহ ব্লোবার কালার, মাশাআল্লাহ একদম ফুললি কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি
জিআরএস মাত্র দুই হাজার। ভাই একশো কমাই দেন যান, এখন নাই।
না কম নাই ভাই, এই বিয়ার কম নাই ভাই।
আমার কবুতরের নর আবার চুইটাল পনেরোশো, না চাইলে কত?
আবার চুইটাল আর না চাইলে এক হাজার করে দেন ভাই।
না চাইলে মাত্র এক হাজার।
জিএনএস ভাই
কিছু কবুতর দেখলে চোখ সরানো যায় না ভাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র তেরোশো টাকা হলেই এই চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
একদম এক হাজার। হ্যাঁ
ডানেরটা এটা কি মাদি, বামেরটা নর, তাই না?
এই ন মাদি, ওই ঠোঁট কালা দেখা যায় যেটা, ওটা নর। এই যে এই যে এই যে ঠোঁট নর।
এই যে ঠোঁট কালা যেগুলো, এগুলো নর, মানে নরে বিড়ি খায়, ঠোঁট কালা হয় কি? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ কাছে শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছে, সুস্থ রাখছে।
আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ফরহাদ ভাইয়ের লব থেকে। ফরহাদ ভাই, কবুতর কত জোড়া?
জি ভাই, কবুতর কম আছে আজকে, পনেরো থেকে বারো পেয়ার কবুতর আছে সম্ভবত আমার।
পনেরো থেকে বারো বের সম্ভবত।
জি, আর ওই আগের ভিডিওতে অসংখ্য মুরগি দেখাইছিলাম, ওই একটা করে না, ছোট বড় বাচ্চা তাহলে সব বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ কাছে শুকরিয়া।
তো আসলে বন্ধুরা বাংলাদেশে কিন্তু অনেক শৌখিন ভাই আছে, তাই না ভাই?
জি জি জি, মুরগি পাখি
শুধু কবুতর না, মুরগি পাখি অনেকেই পালে। হ্যাঁ, তার এগুলো কিন্তু যে কোনো জায়গায় পাওয়া যায় না।
খাওয়া যায় না হট করে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু পাইলে কিন্তু আমার সেই শৌখিন ভাইরা নিতে চায়, যেমনটা সব শেষ হয়ে গেছে গত ভিডিওতে, দুই দিন আগে ভিডিওটা ছাড়ছিলাম।
হ্যাঁ জি ভাই, জি জি
তো যাই হোক, আজকে কবুতর থাকবে বারো থেকে পনেরো পেয়ার।
জি জি,
এর মধ্যে বন্ধুরা দেখেন বাচ্চা সহকারে খাকি খুব সুন্দর কিন্তু এক পেয়ারই আছে, আর অসংখ্য অন্য পেয়ার আছে, কিছু সিঙ্গেল নর্মাদি আছে, আজকে চাইলে নিতে পারবেন।
এক পেয়ারি। জি জি ভাই, Bhawal Mirzapur Gazipur.
ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা।
Phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। দর্শক যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই খাকি ভাই।
খাকি কবুতর বাচ্চা দুটো সহকারে আছে না ভাই?
জি জি জি
দেখেন বন্ধুরা, অনেক বন্ধুরা কি করেন বাচ্চা সহকারে কবুতর নিতে চান, তাদের জন্য থাকবে আজকে খুব সুন্দর এই চমৎকার খাকি জোড়াটা, দুইটা বেবি সহকারে। দেখেন ভাই, বেবির বয়স কয়দিন ভাই?
ভাই, বয়স পনেরো বিশ দিন হইব।
পনেরো বিশ দিন হয়ে গেছে না?
জি
আচ্ছা, এই পেয়ারটা যারা নেবে বাচ্চা তো সহ পাবে নাকি?
জি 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 ভাই, চাইলে ভাই পঁচিশশো, আর না দুই হাজার টাকা করে দেন।
বাচ্চা সহকারে পেয়ারটা কত পড়বে? চাইলে পঁচিশশো, না চাইলে কত? দুই হাজার টাকা করে দেবো।
হ্যাঁ যান আঠারোশো করে দেন একদম একদম ভাই।
আরও আছে নাকি ভাই? আঠারোশো করে দেবো। খুব সুন্দর লাল গলা, ঠিক আছে বন্ধুরা, লাল গলার মধ্যে খাকি দুইটা বাচ্চা সহকারে আজকে ফ্যামিলিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র আঠারোশো টাকা না ভাই?
জি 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 জি
আমার মনে হয় এই দামে বাচ্চা সহকারে কবুতর কেউ দিবে না। আজকে একদম পানির দামে লাল গলা খাকি দুইটা বাচ্চা সহকারে মাত্র আঠারোশো টাকা। ফরহাদ ভাই, এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই ভাই জিএনএস ভাই।
খুব সুন্দর না ভাই?
জি জি ভাই, অ্যান্ডালুসিয়ান নর।
মাশাআল্লাহ। এটা কালারটা কি?
অ্যান্ডালুজিয়ান নর, যেটা পিছনে ডানে আসলো, আর মাদিটা হচ্ছে বামে, ব্লোবার কালার।
আর ব্লু বার কালার, হ্যাঁ নর মাদি। জি জি জি
মাশাআল্লাহ, একদম ফুললি কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। জিয়ানেস ফুল রানিং না ভাই?
জি ভাই জি ভাই চাইলে পাঁচ হাজার,
এই জোড়া কত পড়বে? চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, আপনি কত সেল করবেন?
আর না চাইলে একদম চার হাজার ভাই।
মাত্র চার হাজার।
জি
জুলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, স্প্যানিশ গরগরীয় জিয়ানেস, ডানেরটা নর অ্যান্ডালুজিয়ান দেখতেই পাচ্ছেন। জুলটা দেখেন বন্ধুরা, চোখটা দেখেন মাশাআল্লাহ। আর বামেরটা হচ্ছে ব্লোবার, এটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা আজকে থাকবে মাত্র মাত্র চার হাজার টাকা না ভাই? মাত্র চার হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে, মাত্র চার হাজার টাকা। ফরহাদ ভাই, এটা কি ভাই?
ভাই ভাই বোম্বাই কবুতর
বোম্বাই কবুতরের কালারটা কি কালার ভাই?
ভাই অ্যান্ডারসন।
ও ভাই অ্যান্ডালুজিয়ান, এই যে রেড অ্যান্ড অ্যান্ডালুজিয়ান না ভাই?
জি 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 জি
বন্ধুরা দেখেন বোম্বাই কবুতর, মানে আমার লাইফে আমি ফার্স্ট এই কালারটা ভিডিও করতে আসছি, তো খুব সুন্দর।
হ্যাঁ
আমি একটু যদি ফেদারগুলো দেখাই, তাই না?
মলিং আছে, দুটি মলিং আছে,
এই হচ্ছে নর, এই আসতে কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান রেড অ্যান্ডিগো কালারের মধ্যে আজকে বোম্বাই। এটা কি ফুল রানিং না ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই চাইলে তো ভাই তিন হাজার চার হাজার, না চাইলে আজকে পনেরোশো করে দেন।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? আচ্ছা, না চলে কত? হ্যাঁ, মাত্র পনেরোশো।
হ্যাঁ দেন,
কি কোন হাসাই দেখেন বন্ধুরা, একদম আনকমন ইউনিক এই কালারটা, বোম্বাই ফুললি রানিং পিয়ার, বারোশো, এক হাজার।
যান বারোশো করে দেন, এক হাজার করে দেন, দেন
আর কি চান বন্ধুরা, শুধু জানটা দেওয়ার বাকি রাখলো ফরহাদ ভাই, আর সব দিয়ে দিচ্ছে। এই চমৎকার বোম্বাই আনকমন কালারের মধ্যে ফুললি রানিং পিয়ারটা যারা নিয়ে পালতে চান নিতে পারবেন একদম পানির চেয়েও কম দামে। দাম মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা হলেই এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার।
ভাই মটর কত ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর না ভাই?
জি হ্যাঁ কতক্ষণ আগে ভিডিও করছি।
আমরা কিন্তু ক্যাপচার করতে পারি নাই, কিছুক্ষণ আগে বিডিং করছে।
জি ভিডিও করছি।
ইয়েস, তো মাশাআল্লাহ, এই যে অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে কি নর, আর ব্ল্যাকটা মাদি।
নর জি মাদি।
এই মডার্না জোড়াটা কত পড়বে?
ভাই চাইলে কত?
চাইলে কত?
দুই হাজার।
দুই হাজার। না চাইলে কত?
জি জানি এক হাজার।
এক হাজার।
হ্যাঁ
কি আর করবো বন্ধুরা, কিচ্ছু করার নাই। দেখেন পিয়ারটা কেউ এই জন্মে, জোড়াটা তো দূরের কথা, ওই অ্যান্ডালুজিয়ান একটা নরও কেউ দিতে পারবে না এক হাজার টাকা। আমি চ্যালেঞ্জ, যদি দিতে পারেন কমেন্টে আসেন। হ্যাঁ, সেম চোখ সেম কালার।
সেম সেম চোখ সেম কালার।
দেখেন এই চমৎকার পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারো ফুললি রানিং পেয়ারটা, দাম মাত্র এক হাজার টাকা। বন্ধুরা যারা নিতে চান আগ্রহী ব্যক্তিবর্গ খুব দ্রুত করার চেষ্টা করবেন, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যারা ভালো মানের বিগ জুটির মধ্যে বোম্বাই নিতে চান তাদের জন্য আজকে আকর্ষণীয় একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, সেই অ্যাক্টিভিটি বন্ধুরা, সেই রকম কালার, খুব সুন্দর, একদম কাঁচা হলুদ ভাই, যেমন নরের কোয়ালিটি তেমন মাদি।
জি হ্যাঁ
মানে এই পেয়ারটার মধ্যে আমি কোনো খুঁত খুঁজে পাইলাম না, একদম ফুললি ফ্রেশ।
না হলুদ, কাঁচা হলুদ।
সেই লেভেলের ভাই। এই জোড়া কত পড়বে?
ভাই একদমই দেখো দুই হাজার টাকা।
একদম এক রেট, মাত্র দুই হাজার।
জি
ভাই একশো কমাই দেন যান, এখন নাই, এই বিয়ের কম হবে না বন্ধুরা, দেখেন বেচার নিয়ত নাই।
না কম নাই ভাই, এই বিয়ার কম নাই ভাই, আমার বেচার নিয়ত নাই, তারপরও না না
হ্যাঁ অনেক বন্ধুরা আর যারা নিব তারা তো নিয়েই নিব, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পেয়ারা যারা নিতে চান খুপা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কিছু বলবো না। এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই ভাই কি দিতেছেন ভাই?
ভাই ভাই জিএনএস ভাই,
কিছু কবুতর দেখলে চোখ সরানো যায় না ভাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে স্প্যানিশ গোরগোরো জিয়ানিস, মাশাআল্লাহ। মাদিরা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান না?
হ্যাঁ ফুল অ্যান্ডালুসিয়ান ভাই, এই সামনে সামনেটা বাদি।
হ্যাঁ সামনেটাই মাদি।
জি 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 না ও পিছেটা নয়।
ও মাই গড, আমার এটা নর, এটা মাদি, দুইটার জুল চোখের গিয়ার সেম টু সেম।
জি
তো যাই হোক, এই চমৎকার রানিং প্যাডে কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম পাঁচ হাজার ভাই।
একদম এক রেট পাঁচ হাজার, নিলেও সই না নিলেও সই।
জি জি না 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 নিশ্চয়ই
যারা ভালো খুঁজেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আপনারা নিতে পারেন। ফুললি রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ। মাত্র পাঁচ হাজার টাকা থাকবে একদম, নাকি? মাত্র পাঁচ হাজার। ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই ভাই বোম্বাই ভাই।
আরেক জোড়া মুম্বাই, হ্যাঁ পেয়ার নাম্বার টু।
জি এটা নয় ফেদার করে দুইটাই আছে। হ্যাঁ
এই পেয়ারটা মানে নয় ফেদার চলতেছে, নর এবং মাদি দুইটাই।
হ্যাঁ এটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিতেছিলাম আমি, যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো নতুন কবিতর, তবে এক ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি
একবারে বাচ্চা বন্ধুরা, নর্মাদি এখনো কিন্তু কনফার্ম ভাইজান দিবে না, যদি নয় ফেদারের বয়স।
নয় ফেদার বয়স। জি
আমার যদি মনে হয় নিচেরটা নর হতে পারে, উপরেরটা মাদি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ বাদ দেবে আল্লাহ দিচ্ছে
যারা পেয়ারটা নিতে চায় কত করবে?
ভাই, চাইলে পনেরোশো আর না চাইলে একদম বারোশো।
চাইলে পনেরোশো, না চাইলে একদম মাত্র বারোশো।
হ্যাঁ ওই নট ডাকতেছে।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, ওই যে নর কিন্তু ডাকতেছে অলরেডি, নিচেরটা মাদি, তারপর বাইরে গ্যারান্টি দিবে না, নয় ফেদার।
হ্যাঁ এটা এটা মাদি হতে পারে, তারপরও গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
যারা নেবেন দেখে শুনে নিতে পারেন, দামটা কিন্তু একদম কমের মধ্যেই আছে, মাত্র বারোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাল্লাহ, মাত্র বারোশো টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই পাঙ্কি ভাই।
সেই না ভাই, এই কবুতরগুলো অনেকেই খুঁজে বন্ধু, দেখেন ওই দেখেন শুরু করে দিছে ভাই, তাই না ভাই?
জি ভাইব্রেশন কোয়ালিটি এটা দুই, হ্যাঁ দুই পেয়ার ছিল একটা বিক্রি হয়ে গেছে।
এই দেখেন একটু একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা,
জি এটা নর।
এটা নর না, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি হাইটটা মাদি
এ হচ্ছে বন্ধুরা অরিজিনাল পাঙ্কি, একশো পার্সেন্ট বাইবেট, ঠিক আছে? যারা নিতে চান ফুললি রানিং পেয়ার, এই জোড়া কত করে ভাইয়া?
একদম তিন হাজার।
একদম এক রেট তিন হাজার টাকা।
জি
এই চমৎকার পাঙ্কি আমি চোখগুলো দেখাই দিই বন্ধুরা, দেখেন চোখের গিয়ারও সেম টু সেম। হ্যাঁ যারা নেবেন এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি
মাত্র তিন হাজার টাকা। এটা আবার কি ভাই?
ভাই শৌখিন ভাই, ভাই অ্যান্ডালুসিয়ান কালার।
শৌখিন কবুতরের কি কালার? অ্যান্ডালুজিয়ান কালার, মাশাআল্লাহ।
জি
এটা কি ডাকতেছে? এটা কি ডাকতেছে না নাচতেছে কোনটা?
নর নর।
সেই না ভাই, নাচ নাচার মতোই।
জি
লোহার মধ্যে কামড় দেয় ভাই। তো এটা হচ্ছে নর, ডানাটা পিছনটা হচ্ছে মাদি।
জি জি ভাই দুই হাজার।
এই জোড়া কত পড়বে? দুই হাজার টাকা।
জি হ্যাঁ দেন, আজকে পানির দাম ভাই।
কি করবে এত কম? হ্যাঁ দিমু আজকে একদম পানির দাম।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, জুমা মুবারক জানাই আবারও সবাইকে। খুব সুন্দর অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন সাইজটা মাত্র পনেরোশো।
ভাই পনেরোশো করে দেন, দেন।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা থাকবে। ওই একটা মাদির দামও হইলো না বন্ধুরা, এই একটা মাদির দাম হইলো না, দেখতে পাচ্ছেন মাদিটা, মাদির এক কেজি ওজন আছে।
মাদি ভাই এক কেজি আছে
যারা পেয়ারটা নেবেন, এত চমৎকার একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। বড় ভাই এটা কি ভাই?
ভাই। ভাই জার্মান শিল ভাই।
জার্মান শিল কবুতর না?
জি
খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা জার্মান শিল আমরা দেখতে পাচ্ছি একটা। এটা কি কালার ভাই?
ভাই মিলিবার নর
সামনেটা ডানেরটা হচ্ছে মিলি না, এটা কি নর না মাদি? এটা হচ্ছে নর, আর এটা কি?
ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্লু ব্ল্যাক না?
জি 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 মাদি সম্পূর্ণ রানিং ভাই পনেরোশো করে দেন, আর চোদ্দোশো করে দেন, তেরোশো করে দেন, বাংলা দিয়ে দেন।
এটা হচ্ছে মাদি। এটা কি সম্পূর্ণ রানিং? এই জোড়া কত পড়বে? মাত্র পনেরোশো। চোদ্দশো করে দেবো, তেরোশো। মাগনা কেমনে?
হ্যাঁ বাংলায় তো ভাই তেরোশো টাকা
আসলে মাগ নাই। জার্মান শিল কবুতর বন্ধুরা যে দেখতে পাচ্ছেন, ফুললি রানিং বিয়া ডিম বাচ্চা করানো, দাম পড়বে জোড়াটা মাত্র তেরোশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা হ্যাঁ, মাত্র তেরোশো টাকা হলেই এই চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন, একদম আনকমন একটা কালারের মধ্যে না ভাই, মাত্র তেরোশো টাকা। ভাই এটা আবার কি দিতেছেন ভাই? একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই।
ভাই। এটা লোক একটা নট ছিল বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এর তার মানে মাদি।
এটা মাদি, মাদি জি মং ভাই, চায়নার মং।
এটা কিসের মাদি ভাই? মং, চায়নার মং। খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা চায়নার মং দেখতে পাচ্ছেন, বারগুলা ডাবল বার।
হ্যাঁ সুন্দর, ডাবল বার আছে, ডাবল বার, হোয়াইট বার,
হ্যাঁ, তো এটা মাদি কবুতর।
সম্পূর্ণ মাদি, রানিং মাদি।
যারা মাদিটা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ মাদি ভাই আটশো টাকা দেন, সাতশো করে দেন, হ্যাঁ ছয়শো করে দেন, দেন খালি।
মাদিরা কত পড়বে? মাদিরা পড়বে মাত্র আটশো টাকা। সাতশো করে দেবো, কি কন হাসাই? ছয়শো করে দেবো হাসাই।
হ্যাঁ আবার মনে করবো যে সস্তার বস্তা একশো পার্সেন্ট সুস্থ দেখা দেন, এই যে হ্যাঁ সস্তার অবস্থা।
দেখেন বন্ধুরা, এই যে কাঁচা ড্রপিং দেখিয়ে দিলাম, ঠিক আছে?
এটা যদি সিঙ্গেল লটটা বেচছি এক হাজার টাকা, এটা যদি সাতশো টাকা বেশি সতেরোশো টাকা যাবে না।
যারা আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়াটার দাম দিয়েছিলাম পনেরোশো টাকা, আবার দুশো টাকা যা দামে তার চেয়ে বেশি থাকবো।
রাইট। তো আপনার লাস্টে আপনার এটা সাতশো না ছয়শো গেছিলাম লাস্টে?
সাতশো যান দিয়ে দেন, ফ্রি দিয়ে দেন, মানুষের ফ্রি দিয়ে দেন, দেন।
হ্যাঁ ছয়শো টাকা ফ্রি দিয়ে দেবো মাত্র ছয়শো টাকা বন্ধুরা। মাদিটা আসলে ফ্রির মতোই দাম পড়ছে ভাই।
হ্যাঁ খালি ফাল বাড়তেছে।
ছয়শো টাকায় কি পাওয়া যায় ভাই? হোটেলে দুইজন বইলে মনে করেন ছয়শো টাকা হয় না। তো যাই হোক, এই চমৎকার মাদিটা আজকে নিতে পারবো, রানিং মাদিটা মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ
বড় ভাই এটা কি ভাই?
ভাই এই যে মাঝে একটা দিছে নট ডাকতেছে, ছাইড়ে দেবো, ও তো অস্থির হয়ে যাবো গা।
এই মাদিটা ছেড়ে দেন না ভাই, একটু ভালো করে দাগ দেখাই দেই। এই মাদিটা কিন্তু দেখাইছি বন্ধুরা, আমরা নটটা টেস্ট করার লেগে একটু মাদিটা সাইডে দিছি। দেখেন এসে ধামাসি কবুতরের মাদি, সরি নর, ধামাসি কবুতরের নর, আবার চুইটাল, মাশাল্লাহ আইসবার।
না নর আবার চুইটাল। জি আইসবা ভাই চাইলে পনেরোশো, আর না চাইলে এক হাজার করে দেন।
আচ্ছা এই নটটা কত পড়বে? চাইলে পনেরোশো, না চাইলে কত? না চাইলে মাত্র এক হাজার।
হ্যাঁ
খুব সুন্দর একটা নর বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ একটা নর এবং চুইটাল। হ্যাঁ, যারা নটটা নিতে চান দাম পড়বে আজকে মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি জি
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই ভাই পোডার ভাই,
পুটার কবুতর, এ কি প্রমিনিয়াম না ভাই?
জি জি
প্রমিনিয়াম পুটার একদম ব্ল্যাক না ভাই?
জি জি
দেখায় দেই, দেন কি সাইজ, চোখটাও দেখায় দেই, মাশাল্লাহ খুব সুন্দর। এটা কি নর না মাদি?
মা দিবে সম্পূর্ণ রানিং মাদি।
মাদি, রানিং মাদি। আচ্ছা মাদির কত পড়বে ফরহাদ ভাই?
ভাই চাইলে কত দুই হাজার দেওয়া লাগে হিসেবে।
চাইলে কত? দুই হাজার টাকা দেওয়ার লাগে, না চাইলে কত ভাই?
জি, না চাইলে পনেরোশো করে দেন।
না চাইলে পনেরোশো করে দিব।
কত করে দিবেন?
আমার কাছে পড়বো ভাই, আমার মারার লিগে।
ও তো শুটিং করতেছে,
খুব সুন্দর বন্ধুরা একটা মাদি, প্রমিনিয়াম পুটার একদম ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন রানিং মাদি।
ও একদম সিঙ্গেল আছে, খালি খুঁজতেছে নর।
হ্যাঁ খালি নর খুঁজতে আছে।
জি
যারা মাদিটা নিতে চান মাত্র এক হাজার না ভাই?
এক হাজার দিছেন?
দিচ্ছেন না আপনি?
দেন।
মাত্র এক হাজার টাকা বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাদি, মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং একদম বিগ সাইজ আর একটা সিঙ্গেল কবুতর, ব্লো মেকপাই পুটার রানিং নর না ভাই?
জি ভাই নর।
মাশাআল্লাহ বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আসলেও কিছু কবুতর আছে সময় মতো হারিকেনতে খুঁজলেও পাওয়া যায় না।
জি
দেখেন এ একটা নর কি কোয়ালিটি, মাশাআল্লাহ। যারা নিতে চান নিবেন, লাভবান হবেন। সেই একটা কোয়ালিটি একদম ব্লো মেকপাই পোটার নর। এই নরটা কত জানো পড়বো ভাই?
ভাই একদম এক হাজার।
একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
তবে কোনো দাম কমবে না, একদম এক রেট, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন নটটা। কি ভাই জাপানিজ বাজরিগার, পিঠের ফুলগুলো যা লাগতেছে ভাই একদম চকচক চকচক করতেছে ভাই, সেই লেভেলে রানিং না ভাই?
ভাই জাপানিজ বাজিকা। জি সব রানিং।
ডানেরটা এটা কি মাদি, বামেরটা নর, তাই না?
এই ন মাদি, ওই ঠোঁট কালা দেখা যায় যেটা, ওটা নর। এই যে এই যে এই যে ঠোঁট নর।
এই যে ঠোঁট কালা যেগুলো, এগুলো নর, মানে নরে বিড়ি খায়, ঠোঁট কালা হয় কি ভাই?
এই যে এটা, এটা মানে হইলো বৈশিষ্ট্য, ঠোঁটটা কালা নর, ঠোঁটটা সাদা যেটা ওই সাদা দেখেন সাদা, এটা মাদি।
এই যে নর বন্ধুরা, মানে হ্যাঁ ওই যে যেটা ডানেরটা মানে ঠোঁট যেটা সাদা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর।
হ্যাঁ জি জি নর।
তার মানে পাখির মধ্যে কিন্তু অনেক বন্ধু আবার নর মাদি চিনেন না, আমিও চিনি না।
হ্যাঁ হ্যাঁ আমি দেখা দিলাম ভাই, আমার আমার মনটা ভাই সরল ভাই।
হ্যাঁ এটা কিন্তু আপনারা শিখে রাখলেন, যেগুলা সাদা ঠোঁট এগুলো মাদি, কালা ঠোঁট এটা হচ্ছে নর।
মাদি নর একদম তিন হাজার ভাই, তিন হাজার টাকা।
যাই হোক, এটা হচ্ছে রানিং পেয়ার, কত পড়বে? একদম মাত্র তিন হাজার টাকায় চমৎকার আপনার জাপানিজ বাজরিগার রানিং পাখি জোড়াটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।